নমস্কার বন্ধুরা, Puspitarrannghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি রাখি বন্ধন স্পেশাল খুবই সুন্দর খাস্তা মুচমুচে এক ধরনের মিষ্টি রেসিপি। খুবই কম উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যাবে এবং খেতে হবে দুর্দান্ত স্বাদের, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আশা করি আজকের আমার এই খাস্তা মুচমুচে রাখি বন্ধন স্পেশাল মিষ্টি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তবে চলুন দেখে নিই আজকের এই মিষ্টি রেসিপির জন্য এখানে একটা বাটির মেজারমেন্ট করে এক বাটি নিয়েছি ময়দা। আপনারা চাইলে আটা ময়দা মিশিয়েও করতে পারেন বা যে কোনো একটা দিয়েও বানাতে পারেন। এরপর ময়মের জন্য এখানে বড় এক চামচে ঘি নিয়েছি। ঘিটা আমি ঘরে বানিয়েছিলাম, ওই ঘিটাই নিয়েছি। এরপর এক চিমটি দিয়ে দিলাম লবণ। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে এখানে ময়ম করে নিতে হবে। ময়মটা কিন্তু খুবই জরুরি, খুব ভালোভাবে এখানে কিন্তু ময়মটা করতে হবে। এই দেখুন, ঠিক এইভাবেই ময়মটা আমি করে নিয়েছি। এখানে আমার ময়মটা করা হয়ে গেছে। এরপর নর্মাল জল নিয়েছি আর অল্প অল্প করে দিয়ে এখানে ডোটা করে নিব। তবে ডোটা এখানে না বেশি শক্ত হবে না বেশি নরম হবে, মিডিয়াম মতন করে এখানে ডোটাকে মাখতে হবে। এখানে দেখুন ডোটাকে আমি ঠিক মেখে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিব। এদিকে একটা বাটিতে আমি নিব দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের সাথে দিয়ে দিব এখানে দু চামচ ঘি। আমি এখানে ঘি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও ব্যাটারটা রেডি করতে পারেন। এখানে আমি দু চামচ ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি, কিন্তু এখানে ঘিটা একটু কমে গিয়েছিলো, আমি আরও এক চামচ দিয়ে মিশিয়ে একটা ব্যাটার রেডি করে নিয়েছি। ব্যাটারটা এখানে রেডি, সাইডে রেখে দিব। এরপর এখানে একটা চিনির শিরা রেডি করে নিব। তার জন্য নিয়েছি একটা কাপের মাপে এক কাপ চিনি। ওই কাপেরই মাপে আমি এক কাপ জল দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য এখানে একটা এলাইচিকে দিয়ে দিলাম। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে লো ফ্লেমে চিনি শিরাটিকে ফুটিয়ে নিব। আর এখানে চিনি শিরাটা একটু চটচটে বা একতারের মতন হবে, বেশি হাড় করা যাবে না। এখানে কিন্তু আমার চিনি শিরা রেডি হয়ে গেছে, আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন ডোটাকে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম, আর ডোটা দেখুন কতটা নরম হয়ে গেছে। তাই আগে থেকে কিন্তু ডোটা বেশি নরম করা যাবে না। এখানে দেখুন ডোটা আমি একটু মুথে নিয়েছি। এরপর ডোটা থেকে সমানভাবে লেচিগুলো কেটে নিব। এখানে লেচিগুলো একটু ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। এখানে সমস্ত লেচি সমানভাবে এখানে কেটে নিয়েছি। এরপর লেচিগুলোকে একটু গোলও করে নিয়েছি। এখানে একটা করে লেচি নিব আর একটা রুটির মতন করে বেলে নিব। আর বেলার সময় দেখুন তেল কিংবা আটা ময়দা কিছুই দিয়ে বেলতে হবে না, ঠিক এইভাবে বেলে নিলে কিন্তু হবে, কেননা ময়াম করা ছিল। এখানে দেখুন একটা রুটি আমি খুবই পাতলা করে বেলে নিয়েছি। একইভাবে এখানে সমস্ত রুটিগুলো আগে বেলে নিতে হবে। এখানে দেখুন একইভাবে আমি সমস্ত রুটি বেলে নিচ্ছি। আর বেলে নেওয়ার পর একটা রুটি নিয়ে নিয়েছি। এরপর তাতে যে কর্নফ্লাওয়ারের ব্যাটার করে রেখেছিলাম তা থেকে এক চামচ নিব আর রুটিটার উপর ঠিক এইভাবে ছড়িয়ে নিব। ছড়িয়ে নেওয়ার পর ওপর থেকে আমি শুকনো ময়দা ছিটিয়ে নিচ্ছি। এভাবে ময়দা ছিটিয়ে নিলে রুটিগুলো কিন্তু খুব ভালোভাবে সেট হবে। এরপর ওপরে আবারও একটা রুটি কভার করে নিলাম। একইভাবে আবারও এক চামচ কর্নফ্লাওয়ারের ব্যাটার ভালোভাবে রুটিটার উপর লাগিয়ে আবারও শুকনো ময়দা ছিটিয়ে ওপর থেকে আবারও একটা রুটি কভার করে নিব। ঠিক একইভাবে যতগুলো রুটি আমি বানিয়েছিলাম একইভাবে কিন্তু এখানে সেট করে নিতে হবে। এখানে পরপর দেখুন আমি রুটিগুলো সেট করে নিয়ে একটু হাত দিয়ে চেপে দিচ্ছি। এরপর এখানে রুটিটিকে একটু বেলে কিন্তু বড় করে নিতে হবে। এখানে দেখুন হালকা হাতে আমি রুটিটাকে বেলে নিচ্ছি আর বেলে একটু বড় করে নিচ্ছি। এখানে কিন্তু হালকা হাতে বেলে রুটিটাকে বড় করে নিয়েছি। এরপর আবারও এখানে রুটিটার উপরে ওই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে শুকনো ময়দা ছিটিয়ে নিব। এরপর কি করব না, এক সাইড থেকে রুটিটা তুলব, ঠিক এইভাবে ফোল্ড করে নিব। এক সাইড এইভাবে ফোল্ড করে নিয়ে অপর সাইডেও এইভাবে তুলে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নেওয়ার পর আবারও একটু ব্যাটার লাগিয়ে অপর থেকে কিন্তু শুকনো ময়দা ছিটিয়ে দিতে হবে। এর ফলে কি হবে, মিষ্টির লেয়ারগুলো এতটা সুন্দর হবে বা তেলে দেওয়ার পর মিষ্টির লেয়ারগুলো এতটা সুন্দরভাবে খুলবে দেখেই বুঝতে পারবেন। এরপর দেখুন এভাবে আমি ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নেওয়ার পর হাত দিয়ে একটু চেপে সেট করে নিচ্ছি। এরপর আবারও বেলে নিব। এখানে চৌকো শেপ করে কিন্তু রুটিটাকে বেলে নিতে হবে। এখানে আমি দেখুন রুটিটাকে একটু চৌকো শেপ করে কিন্তু বেলে নিয়েছি। এরপর রুটিটার চারধারে এইভাবে একটু কেটে নিলে একটু সমান হয়ে যাবে। এখানে আমি চারধারে একটু একটু করে সমান করে কেটে নিয়েছি। এরপর কাটা অংশগুলো আমি তুলে নিচ্ছি। এরপর রুটিটাকে আবারও আমি দুভাগ করে নিলাম। দুভাগ করে নিয়ে এখানে দেখুন এক ইঞ্চির মতন চৌড়া রেখে আমি কেটে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দের মতন কিন্তু কেটে নিতে পারেন, তবে এইভাবে রাখলেই কিন্তু হবে মিষ্টিগুলো। আমি এখানে এক ইঞ্চি গ্যাপ করে কেটে নিচ্ছি। এখানে কেটে নেওয়ার পর একটা লেয়ার আমি তুলে দেখাচ্ছি। দেখুন ঠিক এইভাবে আমি মোটা রেখেছি, বেশি পাতলাও নয় বেশিও মোটা নয়, মিডিয়াম রেখেছি। এরপর মিষ্টিটাকে একটু ডিজাইন দেওয়ার জন্য দেখুন ঠিক এইভাবে একটা করে লেয়ার নেবেন আর এইভাবে একটু মুড়ে একটু চেপে দিতে হবে। এভাবে চেপে দিলে দেখবেন লেয়ারগুলো খুবই সুন্দরভাবে খুলবে তেলে। আমি আবারও একটা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে সাইডে মুড়ে নিতে হবে, মুড়ে কিন্তু একটু চেপে দিতে হবে যাতে খুলে না যায়। এই দেখুন ঠিক এইভাবে চেপে নিয়ে কিন্তু বানিয়ে নিতে হবে। এখানে একইভাবে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখানে একইভাবে সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে আর বানানোর পর কিন্তু খুবই সুন্দর লাগছিল। এরপর এখানে মিষ্টিগুলোকে ভাজার জন্য দেখুন তেলটা আমি গরম করেছিলাম, তেলটা পুরো লো ফ্লেমে গরম করতে হবে। আর এখানে দেখেই বুঝতে পারছেন মিষ্টিগুলো তেলে দেওয়ার সময় দেখুন পুরো তেলে ডুবে আছে, হালকা হালকা বাবল আসবে, ঠিক এইরকমই তেলটা গরম করতে হবে। এখানে তেলটাকে কিন্তু বেশি গরম করা যাবে না, মিডিয়াম টু লো ফ্লেমেই মিষ্টিগুলোকে ভাজতে হবে। আর মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়া যাবে না, মিনিমাম এক মিনিট পর কিন্তু মিষ্টিগুলোকে হালকা হাতে নেড়ে নিতে হবে। এখানে মিনিমাম আমি পাঁচ মিনিট মতন মিষ্টিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি আর সুন্দর একটা কালারও এসে গেছে। বেশি কিন্তু এটিকে ডার্ক করে ভাজা যাবে না, হালকা গোল্ডেন ব্রাউন কালার মতন করে ভেজে নিতে হবে। এখানে একটা মিষ্টি আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন লেয়ারটা কত সুন্দরভাবে খুলেছে।
আর এই মিষ্টিগুলো বন্ধুরা এতটাই খাস্তা হয়, এই দেখুন এখানে আমি একটা একটা করে মিষ্টি তুলে রাখছি, এতটাই খাস্তা হয় তোলার সময় কিন্তু ভেঙে যাচ্ছে, খুবই খাস্তা মুচমুচে হয়। প্রথম বেচে দেখুন আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর একইভাবে এখানে বাকি মিষ্টিগুলোকেও ভেজে নিয়েছি। আর এখানে মিষ্টিগুলোকে দেখেই বুঝতে পারছেন কতটা খাস্তা মুচমুচে হয়েছে। আমি কাছ থেকেও দেখাচ্ছি, দেখুন লেয়ারগুলোও খুব সুন্দরভাবে খুলেছে। এরপর কি করতে হবে না, মিষ্টিগুলোকে চিনির শিরায় দিব। যে শিরাটা বানিয়ে রেখেছিলাম ওটা কিন্তু ঠান্ডা হয়ে গেছিলো, আমি হালকা একটু গরম করে নিয়ে এসেছি। এরপর দেখুন চিনির শিরায় আমি সবগুলো মিষ্টি কিন্তু একসাথে না দিয়ে অল্প অল্প করে দিচ্ছি, কেননা খুবই খাস্তা ভেঙে যাবে। আর চিনির শিরার মধ্যে কিন্তু মিষ্টিগুলোকে বেশিক্ষণ ডুবিয়ে রাখা যাবে না, জাস্ট মিষ্টিগুলোকে এভাবে দিয়ে একটু উল্টে পাল্টে তুলে নিতে হবে সাথে সাথেই। এখানে দেখুন আমি তিনটা তিনটা করে মিষ্টি দিয়ে ঠিক একইভাবে মিষ্টিগুলোকে একটু চিনির শিরায় ডিপ করে তুলে নিচ্ছি। এই মিষ্টিগুলো বন্ধুরা খেতে এতটা সুন্দর হয়, আমি বানানোর পর তো এই মিষ্টির ফ্যান হয়ে গেছি। এই মিষ্টি কিন্তু রাখি বন্ধন স্পেশাল হিসাবে বানিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর হয় খেতে। এখানে মিষ্টিগুলোকে চিনি শিরায় ডিপ করে নিয়েছি। এরপর নিয়ে এসেছি দেখুন একটা প্লেটে। চিনির শিরায় ডিপ করার পর মিষ্টির কালারটা আরও সুন্দর এসে গেছে। একটু গার্নিশের জন্য শুকনো গোলাপের পাপড়ি আর একটু পিস্তাকে ক্র্যাশ করে দিয়ে দিচ্ছি, জাস্ট দেখতে ভালো লাগার জন্য। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। তবে আজকের আমার এই রাখি বন্ধন স্পেশাল খাস্তা মুচমুচে মিষ্টি রেসিপিটি কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। এখানে দেখুন একটা মিষ্টি আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা খাস্তা হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিষ্টিগুলো মিলিয়ে যায়, এতটাই সুন্দর হয়। এবারে রাখিতে কিন্তু অবশ্যই এটি ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।